এতটা কঠিন প্লিজ হয়েও না গুড্ডি। এই বিয়েটা করার তোমার কি দরকার? কি এত প্রয়োজন হয়ে পড়লো এই বিয়েটা করার? আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা ধরো তুমি এই বিয়েটা করলে, তুমি কি ওকে ভালোবাসতে পারবে? পারবে না তো বলো? তুমি তো ওকে ভালোবাসতে পারবে না। তুমি তুমি কি যুধাজিৎকে আমার মতো করে ভালোবাসতে পারবে বলো? পারবে না তো।
উনি সম্পর্কে আপনার দাদা হন, একটু শ্রদ্ধা দিয়ে কথা বলুন। সব থেকে বড় কথা, আমি ওনাকে আপনার মতো করে কেন ভালোবাসতে যাব? আমি আপনার থেকে বেশি ভালোবাসতে পারবো ওনাকে। ওনার মতো মানুষ আমি আমার জীবনে দেখিনি।
Go to hell! Hell with your ভালোবাসা। তুমি একটা বেঈমান, বেঈমান তুমি।
কমিটমেন্ট শুধু আমার ছিল, তাই না? শুধু আমি বেইমান, দায়বদ্ধতা আমার ছিল, সবকিছু আমার ছিল, আপনার কিছু ছিল না। আপনি বেইমান না, আপনার কমিটমেন্ট ছিল না। মনে পড়ে সেদিনগুলোর কথা যেদিন আপনি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন? চুপি সারে আমার কাছে এসে বলেছিলেন, গুড্ডি তুমি ডিভোর্স পেপারে সইটা করো না। মনে পড়ে আপনার? কই, আপনি নিজে তো কোনো দায়িত্ব নিতে পারেননি।
না, আমি কিচ্ছু নিতে পারিনি গুড্ডি, আমি অনেক কিছুই করতে পারিনি, কিন্তু আমি একটা জিনিস করতে পেরেছি গুড্ডি। আমি তোমাকে আমি তোমাকে সমস্ত কিছু উজাড় করে ভালোবাসতে পেরেছি গুড্ডি। এইটা এইটা আমি পেরেছি।
গোটা জগতের সামনে তো এই কথাগুলো বলতে পারেন না।
মানে জগতের সামনে সমস্ত কিছু বললে সেটাই স্বীকৃত হবে, আর ব্যক্তিগত হবে কোনো কথা বললে, ব্যক্তিগত হবে কোনো অনুভূতির, সেটা স্বীকৃত হবে না। তোমার কাছে সেটার সেটার কোনো দাম নেই।
না, দাম নেই আমার কাছে। আপনি পুরো জগতের সামনে এক অন্য রূপ ধারণ করে থাকেন, আর আমার সামনে আমাকে আলাদা পেলে ভালো ভালো দুটো কথা বলেন, ভালোবেসে কথা বলেন। আপনি যদি সত্যি আমাকে ভালোবাসতেন, আমার সম্মান সম্পর্কে আপনি সচেতন থাকতেন, আমার সম্মান নিয়ে ভাবতেন আপনি। ভালোবাসাটা আসলে সম্মান করা। আমি কিন্তু কোনোদিনও আপনাকে অসম্মান করিনি।
কেন সেদিন আমার বাড়ির লোকের সামনে দাঁড়িয়ে আমাকে ওই কথাগুলো তুমি বলনি? শিরিনের সামনে দাঁড়িয়ে ওই কথাগুলো তুমি বলনি? তারপরে ভেবে দেখেছো আমি কিভাবে আছি? দেখেছো ভেবে একবারও?
বলতাম না আমি, যদি না আপনি আমার সঙ্গে মিসবিহেভ করতেন। আপনি আমার সঙ্গে অসভ্যতা করেছেন বলে আমি বলতে বাধ্য হয়েছি, আর ভবিষ্যতে যদি এরকম কিছু করেন তাহলে আমি আবারও আমার মুখ খুলতে বাধ্য হব। আমি তো সেই জন্যই বলছি আপনি সরে যান, আমার জীবন থেকে সরে যান। আপনি কেন এখানে এসেছেন, কেন এসেছেন বলুন তো?
ও এখন তুমি সবকিছু ভুলে গেলে, সমস্ত কিছু ভুলে গেলে, আমাদের সমস্ত রকম ব্যক্তিগত মুহূর্ত সব ভুলে গেলে তুমি।
কে বলেছে আপনাকে আমি সবটা ভুলে গেছি? আমি কিচ্ছু বলিনি স্যারজি। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে আপনি যেভাবে আপনার স্ত্রীর সামনে আমাকে ছোট করেছেন, আমাকে অপমান করেছেন, সবটা আমার মনে আছে।
আচ্ছা, এখন একটা শক্ত পায়ের তলার মাটি পেয়েছো বলে এই কথাগুলো বলছো, তাই না? ভুলে যাও না, তোমাকে কিন্তু আমি এখানে নিয়ে এসেছিলাম। এই মাটিটা তুমি আমার জন্যই পেয়েছো।
না, ও তো ব্যাপারটা তেতো করে দিচ্ছে। প্রত্যেকদিন নানা রেফারেন্স তুলে এই যে কালকে এতগুলো কথা বললো, সেগুলো তো বলার কোনো দরকার ছিল না। তুই যখন বিয়েটাকে সিরিয়াসলি নিসনি, অনুজও যখন এই বিয়েটাকে সিরিয়াসলি নেয়নি, তাহলে তাহলে এই কথাগুলো বলার কি মানে আমি তো তাই বুঝতে পারি না।
কথায় কথা বাড়ে শিরিন, আমি আর এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই না।
Exactly exactly.
আমিও কি চাই নাকি? আমারও এই বিষয়ে কথা বলতে ভালো লাগে না। এই বিষয়টা একটা একটা নোংরা জায়গায় পৌঁছে যাচ্ছে। এই বিষয়ে যত কথা না বলা যায় ততই ভালো।
আমিও তোমায় রিকোয়েস্ট করবো শিরিন, এই বিষয়টা নিয়ে তুমি আর কোনো কথা বলো না, কারণ কথায় কথা বাড়ে। যত তুমি কথা বলবে তত কথা বাড়বে। আর কি দরকার বলো তো এত কথা বাড়িয়ে? ভাইয়াকে তো তুমি পেয়েছো, আর ভাইয়াকে পেয়ে তো তুমি ভালোই আছো, খুশি আছো, তো সেই ভালো থাকাটাই টিকে থাক।
কেন মিঠিদি, তোমরা কি ভেবেছিলে যে আমি ভালো থাকতে পারবো না? গুড্ডি আমার জীবনে এমন একটা ছায়া সৃষ্টি করবে যে সেই ছায়া থেকে বেরিয়ে অনুজ আমার জীবনে কোনোদিনও রোদ্দুরের আলো আনতে পারবে না?
বাবা, তুমি তো দেখছি কাব্য করে কথা বলছো। না না না, বালাই ষাট, রোদের আলোয় তোমার জীবনটা ভরে থাকুক। দেখো, আমরা খুব সামান্য একটা জিনিস চাই, আমরা শুধু এটুকুই চাই যে গুড্ডির জীবনটাও রোদের আলোয় ভরে উঠুক, আর সেই রোদে যেন কেউ ছায়া ফেলতে না পারে।
তাহলে তুমি এটা নিচ্ছ না তো?
না, আমি তোমার এই জিনিসটা নিতে পারবো না, তোমার জিনিস তুমিই দিও। তাছাড়া তুমি যেখানে নিজে যাচ্ছ না, সেখানে আমি তোমার এই জিনিসটা সঙ্গে করে নিয়ে যাবো, সেটা কি মানায়? সবকিছুর তো একটা মানানসই ব্যাপার আছে শিরিন।
ঠিক আছে, আমি ভদ্রতা করেই এটা।
শিরিন, ভদ্রতার সম্পর্ক তো এতদিন তোমার সাথে গুড্ডির ছিল না, তাই নতুন করে বোধহয় গুড্ডির সাথে তোমার ভদ্রতার সম্পর্কটা গড়ে উঠবে না। আমার কি মনে হয় জানো, তুমি এই চেষ্টাটা ছেড়ে দাও।
ঠিক আছে, তোমরা শুধু ওকে বলো যে ওর বিয়ের জন্য আমি অল the best মানে উইশ করেছি, আর আমি খুব খুশি হয়েছি যে ওর এত ভালো একটা বিয়ে হচ্ছে।
আমার বলার কিছু নেই শিরিন, তুমি নিজেই ওকে উইশ করো, মেসেজ করে দিও দরকার হলে।
আমি তোমার দূত হতে চাই না।
আমি তোমার কোনো কথাই ওকে বলবো না, নিজের কথা নিজে বলো।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
হুম, এসো। পিকলু কোথায়?
কোথাও একটা বেরিয়েছে, এখনো ফেরেনি।
ঠিক আছে, ও ফিরলে ওকে বলো একবার আমাদের ঘরে যেন আসে।
কি ব্যাপারে কথা বলবে? মানে কালকে ওখানে যাওয়ার ব্যাপারে?
আচ্ছা, আমি আমার ভাইয়ের সাথে কি ব্যাপারে কথা বলবো সেটাও তোমাকে আগাম বলতে হবে শিরিন?
আগে হলে কিন্তু দাদাভাই তুমি আমার সঙ্গে এইভাবে কথা বলতে না। ইদানিং তোমরা আমার সঙ্গে এইভাবে কথা বলো। মানে আমি আমি কি ভুল করেছি বলো তো? মানে আমি কি অন্যায়টা করেছি যে তোমরা আমার সঙ্গে এরকম ব্যবহার করো? আগে তো তোমরাও আমার মতনই মানে ওকে বিশ্বাস করতে না, গুড্ডিকে তো তোমরাও বিশ্বাস করতে না। হ্যাঁ, তবে ইদানিং তোমাদের গুড্ডির প্রতি একটা অসম্ভব সাংঘাতিক একটা বিশ্বাস জন্মেছে, যেটা আমার তৈরি হয়নি। মানে সেটা তো হতে নাই পারে। তোমরা তোমাদের ইচ্ছে মতো তোমাদের মন বদলে নেবে, আমার তো সেটা নাও হতে পারে। আর তোমরা কেন বারবার এটা ভুলে যাও যে সব থেকে বেশি সাফারার কিন্তু আমি, আমি কিন্তু সব থেকে বেশি সাফার করি।
কে সাফারার আর কে সাফারার নয়, এই আলোচনাটা এখন প্লিজ থাক শিরিন। আমাদের দুজনেরই চোখ আছে, আমরা সবটা দেখতে পেয়েছি। আর তোমার সাথে আমরা আর কোনো তর্কই করতে চাই না। মানে আবার নতুন করে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হোক সেই অবকাশটাও দিতে চাই না।
শিরিন, অ্যাকচুয়ালি তোমার সঙ্গে লড়াইটা কিন্তু ছিল গুড্ডিকে নিয়ে। গুড্ডির লাইফটা সেটেল হয়ে গেছে, তাই তোমার সঙ্গে আমাদের কোনো লড়াই নেই। তুমি তোমার মতো বাঁচো। পিকলু পিকলুকে নিয়েও আর কোনো, পিকলুর জীবন নিয়েও আর কোনো লড়াই নেই। তুমি পিকলুর সাথে বাঁচো না, আনন্দে বাঁচো, মানে, এবং গুড্ডিও বাঁচুক নিজের মতো ভালোভাবে। গুড্ডির জীবনে কোনো রকম ইন্টারফেয়ার করো না আর কি, মানে গুড্ডি যেন আনন্দে থাকতে পারে এটাই চাওয়া। গুড্ডির জীবনে যেন কারুর ছায়া না পড়ে, গুড্ডির জীবনে যেন কারুর ইন্টারফারেন্স না ঘটে ওর ভালো থাকাতে, ওর সুখে, নালে কিন্তু ব্যাপারটা আবার অন্যরকম হবে। তুমি বুঝতে পারছো আমি কি বলছি? আমরা আমি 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 চাই, আমরা চাই যে গুড্ডি আর যুধাজিৎ দুজনে খুব ভালো থাকুক। যুধাজিৎ ভালো ছেলে, ওরা দুজনে একসাথে সুখে থাকুক, এটা আমরা চাই। সেটেল করুক। ওরা যদি এ বাড়িতে এসে থাকে আমরা খুব খুশি হব, আমরা সত্যি খুব খুশি হব এবং প্রাণপণে চাইবো যে ওদের থাকাটা যেন স্মুথ হয়, কোনো অসুবিধা না হয়। শুধু একটাই জিনিস শিরিন, তুমি যেন ওদের এই ভালো থাকাটাতে আবার বিষ ঢালতে যেও না।
আশা করি তুমি সেটা করবে না। এটুকু ভরসা তোমার উপর রাখতে পারি, তাই না শিরিন?
দাম চাইছেন তার বদলে আমার কাছে? কি দাম দেব? আমি বিয়েটা করব না। আমি যুধাজিৎ স্যারকে কথা দিয়ে ফেলেছি।
তুমি তো আমাকেও কথা দিয়েছিলে। হ্যাঁ, আমাকে যে কথাগুলো দিয়েছিলে সেইগুলো রাখার কোনো দায় নেই তোমার। যুধাজিৎকে তুমি কথা দিয়েছো, সেই সেই কথা রাখতে যাচ্ছ তুমি।
দিয়েছিলাম। আপনি আপনার কথা রাখবেন না, আপনার কথা রাখার কোনো দায়বদ্ধতাই নেই আপনার। আপনি আমার মানহানি করে যাবেন, তারপরেও আমি আমার কথা রাখবো, এটা কি করে হয়? এটা কি সম্ভব?
চলো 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 পাল্টাই।